নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 9/9/2024-এ পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এ সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। এসএসসি আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ ফের পথে নামতে চলেছেন হবু শিক্ষকরা। দ্রুত কাউন্সিলিং করিয়ে নিয়োগের দাবিতে পথে নামছেন তারা। উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ জট কেটেছে এবং আদালত নির্দেশ দিয়েছে নতুন মেধা তালিকা প্রকাশ করে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ করতে হবে। উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের মেধা তালিকা আগামী সপ্তাহে প্রকাশিত হবে বলে জানিয়েছে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান। এবং এই অবস্থায় পুজোর আগেই কাউন্সিলিং ও জয়েনিং প্রক্রিয়া সম্পন্ন করতে আগামী বৃহস্পতিবার 12ই সেপ্টেম্বর দুপুর 12টার সময় কমিশনে অভিযানের ডাক দিয়ে দেওয়া হয়েছে। এবং চাকরি প্রার্থীর দাবি, অবিলম্বে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার মেনে 14,052 জন চাকরি প্রার্থীর ধারাবাহিক কাউন্সিলিং প্রক্রিয়া শুরু করতে হবে এবং পুজোর আগেই জয়েনিং করাতে হবে হবু শিক্ষকদের। পুজোর আগে কাউন্সিলিং করতে হবে তাদের এই দাবি। এবং 2 নম্বর দাবি হচ্ছে লক্ষ্মী পুজো কালী পুজোর মাঝে দ্বিতীয় কাউন্সিলিং এবং তৃতীয় কাউন্সিলিং করাতে হবে। ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো 28শে অক্টোবরের মধ্যে 14,052 জন প্রার্থীর কাউন্সিলিং করাতে হবে। এবং তৃতীয়ত হচ্ছে ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে 28 নভেম্বরের মধ্যে 14,052 জন প্রার্থীর চাকরি সুনিশ্চিত করতে হবে। হাইকোর্টের মেধা তালিকা প্রকাশের জন্য 4 সপ্তাহ সময় দিয়েছিল, তবে কলকাতা হাইকোর্ট দেওয়ার সময়সীমার অনেক আগেই উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশ করতে চাইছে স্কুল সার্ভিস কমিশন। 4 সপ্তাহ নয়, 2 সপ্তাহের মাথায় 14,000-এরও বেশি প্রার্থীর তালিকা আগামী সপ্তাহের শেষে প্রকাশ করা হবে। অনেকে আগেই উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশ করতে চাইছে, মানে সরি করা হবে। তো এরকমই আছে আপডেট, এবং আরও আপডেট পেলে অবশ্যই আপনার সাথে শেয়ার করব। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।